সম্মানিত সুধী, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, ব্ল্যাক সোলজার চাষের আজকে আমি খাদ্য নিয়ে কথা বলবো। ব্ল্যাক সোলজার চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটি সেটা হচ্ছে খাদ্য। ব্ল্যাক সোলজার চাষের সবথেকে যদি জটিলতম কোনো বিষয় থাকে সেটা হচ্ছে খাদ্য। খাদ্য ম্যানেজ করা, খাদ্য তাদের পরিবেশন করা, এটাই হচ্ছে ব্ল্যাক সোলজার চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকে আমি খাদ্য আমি আজকে দেখাবো আমার খামারে আমি কি খাবার দেই এবং এই খাবারটা কিভাবে ম্যানেজ করি। তো আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে ব্ল্যাক সোলজার চাষ সম্পর্কে বা ব্ল্যাক সোলজার খাদ্য সম্পর্কে আপনারা অনেকটাই বুঝে ফেলবেন বা ম্যানেজ সম্পর্কে অনেকটাই বুঝে ফেলবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা ব্ল্যাক সোলজার চাষ করছেন বা করবেন ভাবছেন সবার জন্য অনেক উপকৃত হবে আশা করি ভিডিওটি। তো সম্মানিত ভিউয়ার্স, আমার কাছ থেকে যারা পিউপা, প্রিপিউপা, লার্ভা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছা দিতে পারি। আর যে কোনো পরামর্শের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আমার লার্ভাগুলো দেখতে দেখতে এবং খাবার পরিবেশন দেখতে দেখতে পরবর্তী আলোচনা করি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক সোলজারে কত সুন্দর ভাত খাচ্ছে। এই ভাতটা আমার কোথা থেকে ম্যানেজ করা আপনারা শুনলে সত্যি অবাক হবেন। এই ভাতটা কিন্তু আমাদের পাশের যে ম্যাচ আছে, অর্থাৎ ছাত্রছাত্রীদের ম্যাচ, কৃষি কৃষি বিশ্ববিদ্যালয় ওখান থেকে, এবং আমি পুলিশ লাইন থেকে, তারপর হোটেল থেকে এই ভাতগুলো সংগ্রহ করি। এটার জন্য কোনো খরচ আমার বহন করা লাগে না। তো এইটা আমি বহন মানে শুধুমাত্র ক্যারিং খরচ হিসেবে ক্যারিং খরচ করে এই ভাতটা আমি নিয়ে আসি প্রতিদিন। আমার একটি গাড়ি সেট করে রাখা আছে। তো এই ভাত কিভাবে খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। তো আমি বিভিন্ন প্রকারের খাবার দেই, তো এক ভিডিওতে সব খাবারের প্রসেস বললে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি এই ভাতটা, নষ্ট ভাতটার বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো ব্ল্যাক সোলজার চাষে এই ভাত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ভাত খাওয়ালে ব্ল্যাক সোলজারকে আপনি অনলি আড়াই কেজি ভাত খাওয়ালে আপনার এক কেজি লার্ভা হয়। আপনার অন্যান্য খাবার যেমন সাড়ে তিন কেজি, চার কেজি পর্যন্ত লাগে, সেই হিসাবে এই ভাতটি আপনার আড়াই কেজি ভাত খেলে এরা এক কেজি লার্ভা হয়। আপনি যদি ভাবেন যে আড়াই কেজি চাল, তা কিন্তু নয়। আড়াই কেজি ভাত আপনি পানি ঝরায় মেপে এদের খাইতে দেবেন, এরা আড়াই কেজি ভাত খেয়ে এক কেজি লার্ভা উৎপাদন হবে।
তো অনেক খাবার, সবজি থেকে শুরু করে অনেক খাবারই আমি দেই। তো এই ভাতটাই হচ্ছে সবথেকে ব্ল্যাক সোলজার গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন ভাতটা কত সুন্দর করে এরা খাচ্ছে। তো ভাতটা আপনারা আপনাদের এলাকাতে কীভাবে ম্যানেজ করবেন, এটা কয়েকটি উপায় ম্যানেজ করা যায়। যদি আপনার শহর কেন্দ্রিক হয় তাহলে সেখানে পুলিশ লাইন আছে, তারপর মেস আছে, তারপর ছাত্রছাত্রীদের অনেক জায়গা থেকে এই ভাতগুলো, নষ্ট ভাতগুলো কিন্তু তারা ফেলে দেয়। তো আপনি তাদের সাথে কথা বলে এইটা একটি ভ্যান অথবা সে জায়গায় যে চতুর্থ শ্রেণীর কর্মচারী আছে তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনার অল্প কিছু টাকা দিলে এরা প্রতিদিন ড্রাম ড্রাম ভাত ব্যবস্থা করে রাখবে। তো এটা একটি ব্ল্যাক সোলজার চাষের বেস্ট সলিউশন হতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আরও যেমন বিভিন্ন ধরনের হোটেল আছে, ভাতের হোটেল, সেখানে কিন্তু অনেক ভাত নষ্ট ভাত পড়ে থাকে বা ফেলে দেওয়া হয়, ওখানেও আপনারা যোগাযোগ করে এই ব্ল্যাক সোলজারের জন্য ভালো খাবার ব্যবস্থা করতে পারেন। আমি সবসময় এই বিষয়টা নিয়ে অনেক বলেছি, আগেও একটি ভিডিওতে বলেছি, এই ভাতটা থেকে কিন্তু ব্ল্যাক সোলজার অনেক ভালো মানের ব্ল্যাক সোলজার হয় এবং মাদার কালচারটাও অনেক ভালো হয়। দেখেন আমার লার্ভাগুলো, এটাকে ভাত দেওয়া শুধুমাত্র, আর কোনো খাবার এখনও দেয়নি। তো মাদার কালচার যেহেতু যেহেতু আরও ভালো ভালো খাবার দিব, কিন্তু আপাতত এদের সেই ডিম থেকে ভাত দিয়ে আসছি আর খোলের পানি দিয়ে আসছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ব্ল্যাক সোলজার চাষের এই বিষয়টা, খাদ্য বিষয়টা গুরুত্ব বা খাদ্য বিষয়টা সম্পর্কে জানলে বুঝলে আপনার খা ব্ল্যাক সোলজার চাষ করতে পারবেন। যদি খাবার সম্পর্কে না বুঝতে পারেন বা এই খাবার ম্যানেজ কীভাবে করতে হয় এটা না বুঝতে পারেন, তাহলে কিন্তু ব্ল্যাক সোলজার চাষে ব্যর্থ হবেন। ব্ল্যাক সোলজার চাষের যতগুলো টপিক আছে, সবথেকে গুরুত্বপূর্ণ টপিক আছে এদের খাদ্য খাওয়ানো এবং খাদ্য ম্যানেজ করা। তো আর যে বিষয় আছে ডিম কাটা, ডিম সংগ্রহ করা, ডিম ফোটানো, সব কিছুই পানির মতো সহজ, কিন্তু এর খাদ্য খাওয়ানো এবং খাদ্য ম্যানেজ করাই হচ্ছে সবথেকে জটিলতম প্রসেস। তো সম্মানিত ভিউয়ার্স, আপনি কোন জেলা থেকে এই ব্ল্যাক সোলজার চাষ করছেন আমাকে জানাবেন। আর আপনার জেলার সবথেকে সহজে পাওয়া যায় কোনটা, সবজি নাকি এই ভাত, নাকি সেখানে অনেক জায়গায় হুগলা, আমাদের এলাকায় হুগলা নামক একটি ই পাওয়া যায় যেটার পানির নিচে হয়, ওইটা আলুর মতো নয়, ওইটা থেকেও আমরা ব্ল্যাক সোলজার চাষ করি খুলনাতে। তো আপনার এলাকায় কোনটি সবথেকে বেশি পাওয়া যায় এবং সহজলভ্য পাওয়া যায় সেটা দিয়ে আপনি ব্ল্যাক সোলজার চাষ করতে পারেন। আর পাশাপাশি আপনার হোটেল বা ছাত্রাবাস থাকলে সেখান থেকে আপনি ভাত ব্যবস্থা করতে পারেন, অথবা কম দামি চাল পাওয়া যায় বিভিন্ন খাদ্য গুদামে সরকারিভাবে বিভিন্ন জায়গায়। দেখেন আমি হাঁড়িতে মাঝে মাঝে রান্না করেও এই ভাতটা দিই, তো আপনারা এটাও করতে পারেন। এই চালের কেজি মাত্র চব্বিশ টাকা। তো এক কেজি চাল থেকে আমার প্রায় দুই কেজি থেকে আড়াই কেজি ভাত হয়, তো এটাও অনেকটা সাশ্রয়ী হয়। তো সম্মানিত বন্ধুরা, আজকে আশা করি এই ভাত ব্যবস্থা বা ভাত কিভাবে পরিবেশন করবেন এটা দিয়ে কীভাবে ব্ল্যাক সোলজার চাষ করবেন বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আমি আরও একটি টপিক নিয়ে, এই ব্ল্যাক সোলজার খাবারের টপিক নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।